তুলা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বর মাসের প্রথম থেকেই তুলা রাশিদের মনের মধ্যে এক ধরনের ভারী চাপ, বিরক্তকর একটা বিষয় লক্ষ্য করা যাবে যে মনের ভিতরে এক ধরনের ভারী একটা চাপ তারা বহন করবে, এক ধরনের অস্বস্তিকর অনুভূতি এই তুলা রাশিদেরকে ঘিরে ধরার একটা বিষয় এই সময় ঘটবে। এই জন্য অসংখ্য তুলা রাশির মানুষরা নিস্তেজ এনার্জি অনুভব করবেন। সবার ক্ষেত্রে বলছি না, বেশিরভাগ ক্ষেত্রেই আমি এরকমটি দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য মাসের প্রথমে অসংখ্য তুলা রাশির মানুষরা খুব তাড়াতাড়ি যোগাযোগের মাধ্যমে কোনো কিছু ঠিক করে আনার জন্য কোনো কিছু কেটে জীবন থেকে বাদ দিয়ে দিবেন। অর্থাৎ আমি যদি সহজ করে বলি, কারো সাথে সম্পর্ক ঠিক করার জন্য কারো সাথে সম্পর্ক ছিন্ন করে যোগাযোগ করে সেটা ঠিক করে আনবেন। কোনো চাকরি বাঁচিয়ে বাঁচানোর জন্য হয়তো কোনো কিছু আপনি বর্জন করে দিবেন, ব্যবসা বাঁচানোর জন্য কোনো কিছু বর্জন করে দিবেন, পড়ালেখা টিকিয়ে রাখার জন্য আপনি হয়তো কোনো কিছু বর্জন করবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা কিনা মাসের প্রথমে তুলা রাশিদেরকে একটা ভারী চাপ অনুভব করাবে, বিরক্তিকর একটি পরিস্থিতি সম্মুখীন করতে পারে। সহজ করে বললে যে বেশিরভাগ তুলা রাশির মানুষরা তাদের জীবন থেকে নভেম্বরের প্রথম সপ্তাহে নিজের উপরে যে ভারী বোঝা ছিল, সে বোঝা, এই বোঝাটি কোনো দায়িত্ব হতে পারে, কোনো মানুষ হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তা কেটে বাদ দিবেন। অনেকেই এ সময়ে চাকরি, পড়াশোনার সম্পর্ক, বিদেশে থাকার অধিকার, এসব বিষয় বাঁচিয়ে রাখার জন্য বিষয়টি করবেন। অনেকে আবার এই বিষয়গুলোকে ছেড়ে দূরে চলে যাবেন, কোনো সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার জন্য দূরে চলে যাবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। আর একটু সহজ করে বললে তুলা রাশিরা এই সময় ঝামেলা থেকে দূরে থাকতে চাইবেন, কোনো ঝামেলায় জড়াতে চাইবেন না। বিশেষ করে চিত্রা এবং স্বাতী নক্ষত্রের মানুষরা যারা আছেন তাদের ক্ষেত্রে এক ধরনের বিষয়টি জোরালোভাবে, মানে এই বিষয়গুলো কিন্তু একটু জোরালোভাবে দেখা যাচ্ছে, বিশেষ করে স্বাতী এবং চিত্রা নক্ষত্রে যারা আছেন। তবে বিশাখা নক্ষত্রের মানুষরা কোনো ধরনের ঝামেলা থেকে সহজে বের না হতে পেরে চুরি হওয়ার মতো কোনো কিছুর সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আপনি ঝামেলা থেকে বের হতে পারবেন না, কিন্তু আপনার কাছ থেকে কেউ কোনো কিছু সরিয়ে নিতে পারে, যার যেটা আমি সহজ অর্থে বলছি যে কোনো কিছু চুরি হতে পারে, যা থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, নভেম্বরের প্রথমে আপনার কাছ থেকে কোনো বিষয় কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিয়ে যেতে পারে। এটি কোনো আপনার কাছ থেকে কোনো মানুষকে নিয়ে যেতে পারে, কোনো মান সম্মান নিয়ে যেতে পারে, কোনো ক্ষমতা নিয়ে যেতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আপনার বস এসে আপনার কোনো ক্ষমতা কেড়ে নিল, বা আপনার প্রতিষ্ঠান নিয়ে নিল, বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে কেউ নিয়ে গেল। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তবে জিনিসটি কারো ক্ষেত্রে ডাইরেক্ট হবে, কারো ক্ষেত্রে ইনডাইরেক্ট হবে। আপনি হয়তো বা দেখবেন যে সরাসরি কেউ করছে না, কিন্তু ইনডাইরেক্টলি কারো না কারো এখানে ইনভলভমেন্ট আছে। তবে যারা এসব নাটকীয়তা ঝামেলা থেকে সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে আসতে পারবেন তারা কিন্তু অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অনেক শান্তি অনুভব করবেন, রিল্যাক্স করতে পারবেন, একটা রিল্যাক্স মোডে আপনারা চলে যেতে পারবেন যদি আপনারা দূরে সরে যান। কারণ ইতিমধ্যে অনেকের জীবনে মান সম্মান চলে যাওয়ার মতো মিথ্যা অপবাদে পড়তে হয়েছে বা এমন কিছু করেছেন যার জন্য অনেকেরই মান সম্মান এই সময়ের মধ্যে অনেক কমে গেছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের নাটকীয়তা থেকে বেরিয়ে আসতে পারবেন নভেম্বরের প্রথম দিকে তাদের প্রিয়জনের সাথে সুমধুর শারীরিক সম্পর্ক জোরালোভাবে সংগঠিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এটা হচ্ছে যাদের বিপরীত লিঙ্গের সাথে হয়তো বিয়ে করেছেন, না হলে কোনো প্রিয়জন আছে। যাদের এরকমটি নেই তারা এমন কোনো জায়গায় যাবেন যেখানে আপনারা প্রকৃতির সাথে, প্রকৃতি থেকে আনন্দ উপভোগ করবেন। হয়তো কেউ ভ্রমণে যাবেন অথবা সেই ধরনের পরিবেশে আপনি হয়তো থাকতে চলে যাবেন। হয়তো আপনি চাকরি ছেড়ে দিয়ে গ্রাম বা আপনার আপনার ট্রান্সফার আপনি নিয়ে নেবেন, একেবারে প্রকৃতি যেখানে আছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। শিক্ষার্থী যারা আছেন তারা শিক্ষায় মনোনিবেশ করতে পারবেন, বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই শিক্ষায় মনোনিবেশটা আপনাদের বেড়ে যাবে। এছাড়া দৈনন্দিন জীবনে তুলা রাশির মানুষরা নিত্য নৈমিত্তিকভাবে চলাফেরা খুব স্বাচ্ছন্দ্য অনুসারে করতে সক্ষম হবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন। যা অনেকেই আছেন যে বিগত দিনগুলোতে স্বাচ্ছন্দ্য বোধ করেননি, এই সময় কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। বিশেষ করে যারা জীবনে অতিরিক্ত চাপ আপনার জীবনে তৈরি হয়েছিল, যেহেতু আপনাদের রাশিতে তুলা রাশিতে কেতু ছিল এবং সপ্তম ঘরে রাহু অবস্থান করেছিল, যার ফলশ্রুতিতে একটা চাপ আপনাদের উপর তৈরি করেছিল। এই অক্টোবরের একত্রিশ তারিখ থেকে রাহু এবং কেতু সরে যাবে, নভেম্বরের এক তারিখ থেকে আপনারা এই চাপের মধ্যে থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। বিশেষ করে যারা এই চাপ থেকে বেরিয়ে আসার জন্য সম্পর্ক বা কিছু কেটে বাদ দিবেন, তারা কিন্তু সত্যিকার অর্থে নভেম্বর মাসের প্রথম থেকে, প্রথম সপ্তাহ থেকেই বা দ্বিতীয় সপ্তাহ থেকে খুব ভালো অনুভব করবেন। কারণ এ সময় তুলা রাশিতে এক ধরনের রোমান্সের এনার্জি তৈরি হবে, পাশাপাশি শক্তিশালী একটি ভ্রমণের এনার্জি এই সময় নভেম্বর মাসের প্রথম থেকে তুলা রাশিতে তৈরি হবে। এই ভ্রমণের এনার্জি আপনাকে বিদেশেও নিয়ে যেতে পারে, অনেককে বিদেশে নিয়ে যাবে, অথবা দূরবর্তী স্থানে, ওই যে বললাম প্রকৃতি দেখবেন, পাহাড় পর্বত নদী নালা এসব বিষয় জায়গাতেও অনেকে যাওয়ার, আপনি হয়তো গেলেন না প্র্যাকটিক্যালি, কিন্তু আপনার মনে ভাসবে। এছাড়াও অনেকে এখানে প্র্যাকটিক্যালি যাওয়ার বিষয়টিও কিন্তু ঘটাবেন। আবার কিছু তুলা রাশির ক্ষেত্রে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া হবে। হয়তো আপনি পোল্যান্ডে আছেন, আপনি ফ্রান্সে চলে গেলেন, বা আপনি আমেরিকায় আছেন কানাডায় চলে গেলেন, বা কানাডায় ছিলেন আমেরিকায় চলে আসলেন, বা অস্ট্রেলিয়ায় ছিলেন নিউজিল্যান্ডে গেলেন, নিউজিল্যান্ডে ছিলেন অস্ট্রেলিয়ায় চলে আসলেন। হয়তো আপনি বাংলাদেশি বা কলকাতার ইন্ডিয়ান, আপনাকে দেখা গেল যে আপনি বিদেশে এক দেশ থেকে আরেক দেশে স্থানান্তর ঘটবে, না হলে দেশের ভেতরে এক জায়গা থেকে আরেক জায়গায়। আপনি চিটাগাংয়ে থাকেন, আপনি হয়তো দিনাজপুরে চলে গেলেন, বা আপনি ইন্ডিয়ার কলকাতায় থাকেন, আপনি হয়তো দূরবর্তী কোনো রাজ্যে শিলিগুড়ি বা দার্জিলিং চলে গেলেন।
এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, সবাই যে স্থানান্তর হবে তা বলছে না। আপনার হয়তো বাড়ি চেঞ্জ হতে পারে, নাহলে রুমটা চেঞ্জ হতে পারে, যা কিন্তু একটা ভালো এফেক্ট আপনার জীবনে নিয়ে আসবে। তবে বিষয়টি যাই হোক না কেন, এই স্থানান্তরের বিষয়টি, এটা আপনার হয়তো অফিসের যে রুমে আপনি বসতেন তার পাশের রুমে আপনার চেঞ্জ হতে পারে। আমি কথার কথা বলছি, যেটাই হোক না কেন এই স্থানান্তর কিন্তু আপাতত দৃষ্টিতে তুলা রাশিদের জন্য শুভ বলে বিবেচিত হবে। এছাড়াও যেসব তুলা রাশির মানুষরা বিগত লম্বা সময় ধরে বিভ্রান্তির মধ্য থেকে এক ধরনের এই উপলব্ধি পেয়ে যাচ্ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে নতুন জীবন নভেম্বর মাস থেকে শুরু করবেন। কারণ রাহু এবং কেতু তাদের স্থান অর্থাৎ তাদের রাশি পরিবর্তন করার জন্য তুলা রাশিদেরকে অনেক বিভ্রান্তি থেকে মুক্ত করে দেবে। যেসব বিভ্রান্তিতে আপনারা বিগত এক দেড় বছর কষ্ট পেয়েছেন, সেখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। আপনাদের চিন্তাধারার ভিতরে আমূল পরিবর্তন এ সময় লক্ষ্য করা যাবে। এছাড়াও যাদের মন এবং মস্তিষ্ক অন্ধকার আচ্ছন্ন ছিল তাদেরও সেখানে আলোকিত হয়ে উঠবে। অনেক কিছুই আপনারা এ সময় পরিষ্কারভাবে দেখতে এবং বুঝতে পারবেন। বিষয়টি যাই হোক না কেন তুলা রাশিদের জন্য মানসিক শান্তি জীবনে ফিরিয়ে আনবে। অর্থাৎ যাদের মানসিক শান্তি ছিল না, মানসিক শান্তি ফিরে আসবে। যারা মানসিকভাবে শান্তভাবে ছিলেন তারা আরো বেশি পিস অনুভব করবেন, অর্থাৎ শান্তি অনুভব করবেন। এরপরে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে অসংখ্য তুলা রাশির মানুষরা জীবনে হাস্যরস, কৌতুক, তামাশা এসব বিষয়ে আপনারা ফিরে পাবেন। হয়তো দ্বিতীয় সপ্তাহ বা তৃতীয় সপ্তাহ থেকে আপনারা কিন্তু এই জীবনে যাদের হাস্যরস চলে গিয়েছিল, হাসতে গেলেও আর্টিফিশিয়ালি হাসি বের করতে হতো, মানে জোর করে, তাদের সেটা কিন্তু অটোমেটিক তাদের ভিতর থেকে হাস্যরস, তামাশা, কৌতুক এগুলি দেখবেন যে অটোমেটিক আসা শুরু করেছে। এছাড়া কেতু তুলা রাশি থেকে চলে যাওয়ার জন্য যেসব স্টুডেন্টরা, যারা ছাত্রছাত্রী আছেন, অজানা কারণে পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিলেন না, তারা এ সময় পড়াশোনার মধ্যে আগ্রহ ফিরে পাবেন, আগ্রহী হয়ে উঠবেন। অন্যদিকে শারীরিকভাবে যারা দুর্বল হয়ে পড়েছিলেন তারা এ সময় খুব এনার্জেটিক হয়ে উঠবেন। আবার বলি উল্টোটাও আছে, যারা পড়াশোনা অনেক ভালো ছিলেন কেতুর প্রভাবে অনেক গবেষণামূলক বা গোপন বিষয়ে সলভ করা, তাদের দেখবেন যে আবার সেই ক্ষমতাটা অনেকটা কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনার এই কেতুর পাওয়ার বুস্ট আপ করার জন্য কি করতে হবে তা আপনারা একজন অভিজ্ঞ জ্যোতিষের সাথে পরামর্শ করে দেখতে পারেন। যদি উল্টোটা হয় যে আপনার পড়াশোনায় আপনার আগ্রহ কমে গেছে বা আপনার পড়াশোনায় মনোনিবেশ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনাকে কেতুর বিষয়টি এখানে প্রবলেম সলভ করতে হবে। এছাড়া যারা শারীরিকভাবে দুর্বলতায় ভুগছিলেন তাদের সে দুর্বলতা হঠাৎ করে হাওয়ায় মিলে যাবে, আপনি এনার্জেটিক হয়ে উঠবেন। দেখবেন যে আগে যে আপনি করতে গেলে আপনি হয়তো দশ মিনিটে আপনি হাঁপিয়ে যেতেন, এখন দেখবেন যে এক ঘন্টাতেও আপনি হাঁপান না, দুই তিন ঘন্টা আপনি কাজ করতে পারেন, বা আপনি সারাদিন কাজ করার পরেও আপনি হাঁপাবেন না, অনেক এনার্জি অনুভব করবেন। কারো ক্ষেত্রে এটি দশ গুণ বিশ গুণ এনার্জেটিক আপনাকে করে তুলবে। অর্থাৎ মহা নভেম্বরের প্রথম থেকে মহাজাগতিক শক্তি, বিশেষ করে এটা মাঝামাঝি দ্বিতীয় সপ্তাহের পরে তৃতীয় সপ্তাহ থেকে এমনটি হবে, হয়তো পনেরো তারিখ থেকে চোদ্দ পনেরো তারিখ থেকে আপনারা দেখবেন যে মহাজাগতিক শক্তি আপনাকে শুভ বিষয়গুলো উপলব্ধি করার মতো পরিস্থিতি অটোমেটিক তৈরি করে দিবে, আপনার ভিতরে এনার্জি এনে দিবে, যার ফলশ্রুতিতে কিছু সময়ের জন্য কোনো একটি বিশেষ বিষয় তুলা রাশিদের জীবনে শেষ হয়ে একাকিত্ব ঘিরে ধরতে পারে। অর্থাৎ আপনি এনার্জেটিক হয়ে এমন হয়ে যাবেন যে কর্মে আপনি এতদিন যা করতে পারছিলেন না সেখানে আপনি সময়টা বেশি দিলেন, বেশি দেওয়ার জন্য আপনি একা অনুভব করবেন যে যখন সময় শেষ হবে দেখবেন যে এটা ঘুমের সময় হয়ে গেছে বা সময় আর বেশি হাতে নেই। কারণ যখন মানুষ এনার্জেটিক অনুভব করে অনেক কিছু করতে থাকে, একেবারে স্পিডে সবকিছু এতদিন করতে পারেনি, তাই এই মুহূর্তে যখন আপনার ভিতরে এনার্জি আসবে আপনি করা শুরু করবেন, সময়টা সেখানে বিশেষ করে কর্মে আপনার সময়টা চলে যাওয়ার জন্য আপনি হয়তোবা সাময়িক ক্ষণিকের জন্য একাকিত্ব আপনি হয়ে পড়তে মানে অনুভব করবেন, আপনাকে ঘিরে ধরতে পারে। বিষয়টি মাসের শেষে বেশ কিছু তুলা রাশিদেরকে হতাশ করতে পারে, তবে তা খুব সাময়িক সময়ের জন্য সংগঠিত হবে। যে এত কাজ করছি, এত কিছু করছি, আমি সময়টা আমার জন্য কমে গেল। অর্থাৎ আপনি আপনার ওয়াইফকে বা আপনার হাজব্যান্ডকে অথবা প্রেমিক প্রেমিকা বা সন্তানকে আপনি হয়তো সময় দিতে পারছেন না, যা আপনাকে হতাশ করে তুলতে পারে। তবে এটি খুব সাময়িক, কারণ এরপরে অপ্রত্যাশিতভাবে সুখ এবং আনন্দ তুলা রাশিদের জীবনে আসতে চলেছে। লাস্টের সপ্তাহ, এই নভেম্বরের লাস্টের সপ্তাহ কিন্তু সুখ এবং আনন্দ আমি এখানে দেখতে পাচ্ছি। সহজ করে বললে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার ফলে কোনো একটি বিশেষ বিষয়ে তুলা রাশিদের জীবন থেকে শেষ হয়ে যাবে। অবভিয়াসলি কোনো এমন কোনো বিষয় যা আপনাকে যন্ত্রণা দিচ্ছিল তা আপনার জীবন থেকে শেষ হয়ে যাবে। কোনো সম্পর্ক হতে পারে, কোনো পরিস্থিতি হতে পারে, এটি শেষ হয়ে যাবে, যা তাদেরকে অর্থাৎ এই তুলা রাশিদেরকে একাকিত্ব সাময়িক সময়ের জন্য ফেলে দিবে। এই কোনো একটি সম্পর্ক থেকে বেরিয়ে এসে আপনি হয়তো একাকিত্বে পড়ে যেতে পারেন, কোনো একটি পরিবেশ থেকে আপনি বেরিয়ে এসে কিন্তু সাময়িক সময়ের জন্য, এটা হয়তো চার পাঁচ দিনের জন্য আপনি একাকিত্বে পড়ে যেতে পারেন, কিন্তু এরপরে অন্যান্য শুভ গ্রহের প্রভাবে, শুধু যে রাহু কেতু জীবনে এফেক্ট করে তা কিন্তু না, অনেক গ্রহ আছে এখানে, নয়টি গ্রহ, এদের শুভ প্রভাবে তুলা রাশিদের জীবনে সুখ এবং আনন্দ হঠাৎ করে ফিরে আসবে। অল্প কিছু তুলা রাশিদের ক্ষেত্রে বহুদিন আগে শেষ হয়ে যাওয়া কোনো আনন্দ নভেম্বর মাসের শেষের দিকে পুনর্জন্ম নেবে। বিষয়টি এমন কিছু পুনরায় ফিরে আসবে যা আপনি মনে প্রাণে লম্বা সময় ধরে চেয়ে এসেছিলেন যে এটা হোক, বিষয়টি ঘটুক। এটি এমন হতে পারে যে আপনি আপনার প্রিয়জন থেকে দূরে ছিলেন, আপনারা একত্রিত হবেন। আপনারা অনেক দিন ধরে চাচ্ছিলেন কিন্তু পরিবেশ পরিস্থিতি, চাকরি বাকরি এসব বিষয় আপনাদেরকে হতে দিচ্ছিল না, তা কিন্তু এ সময় আপনার ইচ্ছা পূরণ হবে। এমন কোনো বিষয় আপনি কিনতে যাচ্ছিলেন, কোনো বাড়ি, কোনো ফ্ল্যাট, কোনো গাড়ি, বা আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল কোথাও ঘুরতে যাওয়া, সেটি এ সময় কিন্তু সফল হবে। দেখেন, এত উদাহরণ তো আমি নিয়ে আসতে পারবো না, কিন্তু আমি এমন কিছু এখানে লক্ষ্য করছি যে মাসের শেষে এমন কিছু তুলা রাশিদের ইচ্ছা পূরণ হবে যা বহুদিন আগে থেকে আপনার আপনার করতে চাচ্ছিলেন, কিন্তু অনেকেই হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তা এ সময় আপনার জীবনে ফিরে আসতে পারে, কোনো মানুষ ফিরে আসতে পারে, কোনো সেই সুখ ফিরে আসতে পারে যা আপনাকে আনন্দিত করবে। অন্যদিকে কারো ক্ষেত্রে বিষয়টি এমন হবে যে কোনো একটি বিশেষ বিষয় অথবা ব্যক্তির উপরে আপনি ফেড আপ হয়ে পড়েছিলেন, হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু আরেকটি শুভ বিষয় অথবা ব্যক্তির উপস্থিতি আপনাকে আনন্দিত করে তুলবে। অর্থাৎ কোনো একটি চাকরিতে আপনি ফেড আপ হয়ে পড়েছিলেন, এ সময় আপনি আরেকটি চাকরির অফার পেয়ে সেখানে আপনি প্র্যাকটিক্যালি যেয়ে আপনি খুশি হয়ে যাবেন যে আরে এত ভালো চাকরি আমার জন্য অপেক্ষা করছে। বা কোনো একজন ব্যক্তি আপনাকে খুবই কষ্ট দিচ্ছিল, কিন্তু আরেকজন ব্যক্তির উপস্থিতিতে আপনি সেই ব্যক্তিকে ছেড়ে দিয়ে সে নতুন ব্যক্তির কাছে এসে অনেক কিছুই আপনি পাবেন যা আপনাকে আনন্দিত করে তুলবে। তবে যাই ঘটুক না কেন, যেই বিষয়টি অপ্রত্যাশিতভাবে অসংখ্য তুলারাশিদের জীবনকে এমন কিছু ঘটবে যা আপনার সাদা কালো জীবনকে বা যেসব এরিয়াতে মানুষের সমস্ত কিছু তো আর খারাপ থাকে না, ধরেন আপনার চাকরির জায়গাটা সাদা কালো ছিল, তা রঙিন করে দেবে কোনো মানুষের উপস্থিতিতে বা কোনো পরিস্থিতি চাকরি পরিবর্তনের ক্ষেত্রে, বা আপনার প্রেমের জীবনটা সাদা কালো ছিল, এমন কিছু মানুষের আবির্ভাব হবে বা মানুষের পরিবর্তন হবে, আপনার প্রেমিক প্রেমিকার পরিবর্তন হবে, সেখানে দেখবেন যে রঙিন হয়ে উঠবে। হয়তো বা আপনার ফ্যামিলি লাইফে, আপনার বৈবাহিক জীবনে সাদা কালো একটা ভাব চলছিল, আপনারা একত্রিত হয়ে হাজব্যান্ড ওয়াইফ একত্রিত হয়ে তা আবার রঙিন করে তুলবে। স্বাভাবিকভাবে তুলা রাশিদের জন্য নভেম্বর মাসটি কিন্তু ইতিবাচক পরিবর্তন সম্পূর্ণরূপে থাকবে। যদি আপনারা সমস্যায় থাকেন, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে প্রতিকার করিয়ে নিলে কিন্তু সমস্যা থেকে খুব ইজিলি নভেম্বর মাসে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে আমি অনুরোধ করব একটি লাইক দিতে ভুলবেন না, আর একটি যদি ভালো কমেন্ট করেন সেক্ষেত্রে আমাকে কিন্তু আরও ভালো ভালো ভিডিও তৈরি করার জন্য উদ্বুদ্ধ করে। আশা করব আপনারা একটি ভালো কমেন্ট করে যাবেন, একটি লাইক আপনারা দিয়ে যাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।